আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই 5 শতাংশ একটা জায়গা দেখাবো, 5 ডিসিম। এটা হচ্ছে আমাদের নোয়াখালী দত্তরহাট থেকে একটু পূর্ব দিকে, এই যে এর সামনে একটু হবে সর্বোচ্চ আধা কিলো সামনে গেলে দত্তেরহাট বাজার। তো এটা এই জায়গাটা হচ্ছে এটা মধ্যম করিমপুর হাবিবিয়া মসজিদের পাশে। এই যে হাবিবিয়া মসজিদটা হচ্ছে এটা, এইটা মসজিদের গেট। তো এই মসজিদের পাশে একদম রাস্তার পাশে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এই যে এটা ঘেরাও করা, এখানে 5 শতাংশ জায়গা। তো এই জায়গাটা হচ্ছে আপনার পৌরসভার ভিতরে এবং একেবারে পিওর জায়গা। এই জায়গাটা এটা এখানে এই বিল্ডিংটা যেভাবে আছে এখানে কিন্তু 5 শতাংশ জায়গার মধ্যে এরা বিল্ডিংটা করছে, বুঝছেন? তো এই এবং এটার পাশে আপনার এই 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 জায়গাটা, এটা হচ্ছে 5 শতাংশ, 5 ডিসিম। তো এই জায়গাটা দেখতে পারেন, এটা সুন্দর একটা বাসা করার মতো জায়গা। এই যে এই জায়গাটা এভাবে আছে, এই জায়গার পিছনে কিন্তু বাড়ি আছে, বুঝছেন? তো এটা হচ্ছে যে অনেকে আছে যে পৌরসভার ভিতরে এই ছোট্টখাট্ট একটা বাড়ি করবে বা বাড়ি করে ভাড়া দিবে। অনেক প্রবাসী আছে বা দেশে অনেকে আছে ব্যবসায়িক, যারা এভাবে একটা জায়গা নিয়ে এই জায়গাটা বাড়ি করে ভাড়া দিবে, তো তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট। এটা একদম রাস্তার পাশে। এই এই যে এই জায়গাটা, এটা জায়গা, এই টিনের শেড দেওয়া, এই ভিতরে এই জায়গাটা, বুঝছেন? এখানে কিন্তু সবসময় গাড়ি চলে। এটা ওই মাইজদী থেকে কবিরহাট যাওয়া যে রাস্তাটা, ওই দত্তরহাট থেকে কবিরহাট যাওয়ার, এটাই মূলত রাস্তা। এখানে সবসময় কিন্তু গাড়ি চলাচল করে, বুঝছেন? একেবারে এনি টাইম গাড়ি পাবেন আপনি, এখান থেকে যেখানে যান গাড়ি এনি টাইম পাওয়া যায়। তো এই যে এই জায়গাটা হচ্ছে এটা একেবারে সুন্দর একটা জায়গা। আপনার দেখেন এই যে জায়গাটা স্কোয়ারে সুন্দর, দেখছেন? এই বিল্ডিংটা যতটুকু মাপ, এই জায়গাটারও এতটুকু মাপ। এটা কিন্তু 5 শতাংশের ভিতরে এই বিল্ডিংটা করছে, বুঝছেন? তো এই যারা এরকম সুন্দর একটা প্লেসের ভিতরে এরকম সুন্দর একটা জায়গা দেখতে চান, তারা এই জায়গাটা নিতে পারেন। এটা অনেক সুন্দর জায়গা। তো এখানে কিন্তু আপনার এই বিশেষ করে জায়গাটা একেবারে রাস্তার পাশে আপনার এই, কারণ এই জায়গা কিন্তু অনেকে দেখা যায় যে সরাসরি সরাসরি কিন্তু এভাবে মিলানো যায় না। তো জায়গাটা একেবারে পারফেক্ট, বুঝছেন? তো যদি কেউ এই জায়গাটা দেখতে চান, নিতে চান, তো নিতে পারবেন। এখানে 5 শতাংশ জায়গা, এক ডিসিম জায়গার মূল্য হচ্ছে 5,80,000 টাকা। তো এভাবে যদি কেউ এই জায়গাটা নিতে চান, আলাপ করবেন। এখানে কিন্তু কাগজপত্র একেবারে আপ টু ডেট ক্লিয়ার আছে। আপনার দলিল, খতিয়ান, তারপর যাই নামজারি বা যেটা প্রয়োজন একটা জায়গার, সবগুলা কাগজপত্র কিন্তু আপনার ক্লিয়ার আছে, বুঝছেন? তো এই জায়গাটা যদি কেউ নিতে চান, তো আলাপ করবেন। জায়গাটা একদম সুন্দর, পারফেক্ট, পছন্দ হবে আপনাদের। দেশ দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন আমার চ্যানেলটা, যদি কারো প্রয়োজন হয় জায়গাটা আলাপ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।